বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা যারা আমাকে দেখছেন, আমার ভিডিওতে একটি গাছ দেখা যাচ্ছে। এই গাছটি হচ্ছে একটি নিম গাছ। এই নিম গাছ কিন্তু পরিবেশগতভাবে খুবই উপকারী একটি গাছ এবং পরিবেশের বা বায়ুর ফিল্টার হিসাবে কাজ করে, যেটাকে বলা হয় বায়ু ফিল্টার। অর্থাৎ আপনার পরিবেশে যত দূষণ বাতাস আছে বা দূষণ বায়ু আছে, দূষণ কণা আছে বা দূষিত বাতাস আছে, এগুলো কিন্তু এই নিম গাছ ফিল্টার করে, অর্থাৎ দূষণটাকে তারা শুষে নেয়। আপনার যে বায়ুতে সীসা সীসা শোষণ করার ক্ষমতা কিন্তু নিম গাছের অনেক বেশি, ঠিক আছে, অন্যান্য গাছের তুলনায়। অন্যান্য গাছের তুলনায় এই কার্বন কার্বন ডাইঅক্সাইড যে ফিক্সেশন আছে সেটাও কিন্তু নিম গাছ সবচেয়ে বেশি করে থাকে। অর্থাৎ বায়ুতে যে বিষাক্ত সীসা, তারপর ধূলিকণা, carbon dioxide, sulphur oxide, nitrogen থাকে, এগুলো কিন্তু নিম নিম গাছ বা নিম গাছের পাতার মাধ্যমে সেগুলো কিন্তু শোষণ হয় বা এই বাতাসটাকে, বায়ুটাকে কিন্তু সেটা ফিল্টার হিসাবে ফিল্টার করে ফেলে এই নিম গাছ। আবার একটি গবেষণায় বলা আছে যে একটি নিম গাছ, পূর্ণবয়স্ক একটি নিম গাছ আপনার দশ টন থেকে আশি টন, কিছু কিছু জায়গায় আশি টনের কথা বলা আছে, আশি টন এসি বা দশ টন এসি যে পরিমাণ বাতাস ঠান্ডা করে বা যে পরিমাণ ঠান্ডা করে বাতাসকে, একটি পূর্ণবয়স্ক নিম গাছ কিন্তু সেম ওই পরিমাণ বাতাস বা বায়ুকে ঠান্ডা রাখে। সো আপনার বাড়ির আশেপাশে বা চারপাশে যদি আপনি নিম গাছ রোপণ করেন, নিম গাছের অন্যান্য আপনার বাড়ির আশেপাশে বা অন্য অন্য পাশটায় বায়ুর টেম্পারেচার বা তাপমাত্রা, পরিবেশের তাপমাত্রা যেরকম থাকবে, আপনার যেই নিম গাছ চারপাশে আপনি রোপণ করেছেন এর ভিতরের টেম্পারেচার ওই বাইরের তুলনায় মিনিমাম দুই থেকে তিন ডিগ্রি কম থাকবে, ঠিক আছে, আরও বেশিও থাক কম থাকতে পারে। সো পরিবেশের জন্য নিম গাছ কিন্তু খুবই উপকারী। এবং এই নিম গাছ আপনার বলা হয়েছে যে এরকম যে এটা একটা মাইক্রো ক্লাইমেট তৈরি করতে পারবেন আপনি, সবুজ বেল্ট হিসেবে কাজ করে নিম গাছ। উনিশশো ছিয়ানব্বই সালে একটি আন্তর্জাতিকভাবে একটি গবেষণা করা হয়েছে, সেখানে বলা হয়েছে শিল্প এলাকায় যদি নিম গাছ আপনার রোপণ করা হয় সেখানে কিন্তু সেটা সবুজ বেল্ট বা শেল্টার বেল্ট হিসেবে কাজ করে এবং আপনার শিল্পের যে দূষণগুলো আছে বায়ুতে মিশে, এই দূষণ কিন্তু এই নিম গাছ সেই দূষণকে দূষণমুক্ত রাখতে পারে এবং এই নিম গাছ, একটি নিম গাছই কিন্তু যথেষ্ট বা এই নিম গাছই কিন্তু যথেষ্ট সেই দূষণকে দূর করার জন্য। সো এটা কিন্তু আন্তর্জাতিকভাবে আন্তর্জাতিকভাবে স্বীকৃত এবং বিজ্ঞানীরা এটা আগামী দশকের সবচেয়ে মহামূল্যবান বৃক্ষ হিসেবে আখ্যায়িত করা হয়েছে। সো আপনারা আপনারা যদি বাড়ির বা আপনারা বসত বাড়ির আশেপাশে বা আপনার বসত বাড়ির এখানে যদি আপনি একটা মাইক্রো ক্লাইমেট, অর্থাৎ আপনার যে যেই আপনি যেখানে আছেন এইখানটায় শুধু একরকম পরিবেশ থাকবে, অর্থাৎ ঠান্ডা পরিবেশ থাকবে, দূষণমুক্ত পরিবেশ থাকবে, তাহলে কিন্তু আপনি এই নিম গাছ আপনার বাড়ির চারপাশে আপনি রোপণ করতে পারেন এবং সেটি কিন্তু আপনি মাইক্রো আপনার পরিবেশটা অর্থাৎ অন্যান্য পরিবেশের তুলনায় আপনার বাড়ির পরিবেশটা কিন্তু সবসময় ঠান্ডা রাখবে এবং দূষণমুক্ত রাখবে। সো এই নিম গাছের কিন্তু আরও অনেক উপকারী আছে। যারা অ্যালার্জিজনিত প্রবলেম বা এটা কিন্তু এই প্রবলেমের ক্ষেত্রে কিন্তু নিমের পাতা বা নিম খুবই উপকারী এবং উকুননাশক হিসেবে পশু থেকে হোক বা মানুষের ক্ষেত্রেও উকুননাশক হিসেবে কিন্তু এটা খুবই উপকারী এবং আরও অনেক ভেষজ আপনার উপকারিতা আছে।
আমরা আশা করব বা আপনারা যারা এই বৃক্ষ ভালোবাসেন বা রোপণ করতে পছন্দ করেন তারা এই আপনারা বাড়ির আশেপাশে নিম গাছ রোপণ করবেন, তাহলে পরিবেশগতভাবে এবং স্বাস্থ্যসম্মতভাবে এবং দূষণমুক্ত পরিবেশে আপনারা বসবাস করতে পারবেন। আমরা সবাই নিম গাছ রোপণ করি, আশা করি পরিবেশের জন্য খুবই উপকার হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।